রাজধানীর বিভিন্ন স্থানের খবরাখবর আমরা জানছি। বৃহস্পতিবার রাজধানীর মহাখালীর সেতু ভবনে তাণ্ডব চালায় দুর্বৃত্তরা। সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী কাউসারা চৌধুরী কমু।
আমি এই মুহূর্তে রয়েছি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, অর্থাৎ সেতু ভবনে, মহাখালীতে যে অবস্থিত সেতু ভবন, সেই সেতু ভবনটিতে। আমি এর আগেই জানিয়েছিলাম যে তাদের যারা হামলা চালাচ্ছিল কয়েকদিন ধরে, তাদের মূল টার্গেটই ছিল যে সরকারি স্থাপনাগুলোর উপরে এবং গাড়ি ঘোড়া থেকে শুরু করে না বিভিন্ন ধরনের স্থাপনা। এটি এই ভবনটা দেখলেই বুঝতে পারবেন, এখানকার পরিস্থিতি দেখলেই যে কি পরিমাণ তাণ্ডব চালানো হয়েছে। এখানে গ্যারেজের মধ্যেও ছিল গাড়ি। আমি যদি তার আগে একটু সেতু ভবনের আপনার ভেতরটা একটু যদি দেখাতে চাই, দেখেন কি পরিমাণ তাণ্ডব চালিয়েছে। পুরো বিল্ডিংটাকে, এত বড় একটা বিল্ডিং, সেটাকে কিন্তু পুরো একেবারে মানে ধ্বংস করে দিয়েছে। যে এখানে কিন্তু আর রিপেয়ার করার মতো যে সুযোগ, সেই সুযোগটুকু কতটুকু আছে সেটি, অর্থাৎ শুধু তাই নয় যে ভেতরে কাগজপত্র থেকে শুরু করে নানা রকম যে জিনিসপত্র, কোনো কিছুই কিন্তু অক্ষত অবস্থায় নেই এখনও পর্যন্ত। যেহেতু এটা এখনও ভেতরে ঢোকা হয় ঢোকেনি, অথবা এখানকার কি কি নষ্ট হয়েছে বা কোনো কিছু খুঁজে পাওয়া যায় কিনা ধ্বংসাবশেষের মধ্যে থেকেও, সেটিও কিন্তু এখনও যেহেতু খোঁজ করা হয়নি। আমরা শুধু বাইরে থেকেই যতটুকু আসলে দেখতে পাই যে শুধু যে আগুন দিয়েই তারা ক্ষান্ত হয়েছেন বিষয়টি কিন্তু এমন না, তারা এগুলোকে ভাঙার চেষ্টা করেছেন, যে কোনোভাবে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছেন। এইগুলো কিন্তু তারই নমুনা। দেখেন ইয়ে পুরো বিল্ডিংয়ের সামনেও যে যে বাউন্ডারিতে, সেই বাউন্ডারির মধ্যেও রয়েছে ইট, সুরকি, কাঁচ ভাঙা সব কিছুই রয়েছে, দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, আমরা যেটি আরও দেখেছিলাম যে এখানে দেখছেন যে গাছ গ্লাসগুলো ভাঙা, অর্থাৎ তারা ইট পাটকেল দিয়ে যেভাবে পারে এই ভবনটিকে তারা ধ্বংস করার জন্য, এবং টার্গেটই ছিল তাদের যে এটিকে তারা ধ্বংস করবে। শুধু একবার নয়, প্রথমে যখন তারা গত বৃহস্পতিবারে প্রথম আগুনটি দেয় এই ভবনে, তারপর কিন্তু শুক্রবারে আরেক দফা, অর্থাৎ মানে পরপর দুইবার তারা দুই দফায় দুই দিনে তারা একই ভবনে আগুন দেওয়ার চেষ্টা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভবনের সামনে যে অনেকগুলো গাড়ি রাখা ছিল, তাদের পার্কিংয়ের যে অবস্থা, আমরা এখান থেকে এখানকার যারা কর্মকর্ কর্মচারী রয়েছে তাদের কাছ থেকে জানতে পেরেছি যে এখানে উনপঞ্চাশটি গাড়ি ছিল এবং এই উনপঞ্চাশটি গাড়ি কিন্তু পুড়ে একেবারে ছাই হয়ে গেছে, যে এগুলো আর কখনোই ব্যবহারযোগ্য নয়। অর্থাৎ এর ক্ষতির পরিমাণটা কতটুকু সেটুকু আসলে হিসেব ছাড়া কোনোভাবেই বলা সম্ভব নয় যে কত কত কী পরিমাণ ক্ষতি হয়েছে। শুধুমাত্র একটি বিল্ডিং থেকে অথবা একটি ভবন থেকে যে রাষ্ট্রীয় যে সম্পদ, সেই সম্পদের হয়তো পরে যদি তারা এগুলো সব পর্যালোচনা করা হয় তাহলে সঠিক তথ্য বের হয়ে আসবে। দেখেন যে কোনো কিছুই মানে অক্ষত অবস্থায় নেই। এর ভেতরে যা যা কিছু ছিল, এখানে ক্যান্টিন অথবা স্টোরেজ যা কিছু ছিল সব কিছুকেই তারা মোটামুটি মানে সর্বোচ্চটুকু চেষ্টা করেছে নষ্ট করে দেওয়ার জন্য। এবং এইরকমও হয়েছে। এই যে এটি এই এই বিল্ডিংটি ছিল যে এখানে আনসাররা থাকতো, সেই আনসাররা থাকতো, এই জায়গাটিও তারা অনিরাপদ করে দিয়েছে। অর্থাৎ তারা এটিও ভাঙচুর করেছে, আগুন সংযোগ সব কিছু পুড়ে ফেলেছে। দেখতেই পাচ্ছেন সব কিছু মানে ভেতরের যে জিনিসপত্র, এবং আমরা কিন্তু এখনও পোড়ার ঘ্রাণও পাচ্ছি, আগুনে পোড়ার যে গন্ধ, সেই গন্ধ কিন্তু নাকে ভেসে আসছে। সব কিছু দেয়াল থেকে শুরু করে সার্কিট হাউস, সার্কিট মানে বিদ্যুতের যে লাইন, সব কিছুই এই মুহূর্তে এখানে বিচ্ছিন্ন দেখতে পাচ্ছেন। এইরকম আসলে নানা স্থাপনাগুলোকে তারা মানে ধ্বংস করার চেষ্টা করেছে। বিশেষ করে যে বারবারই বলছি যে তারা তাদের এক মানে যারা আন্দোলন করছিল তাদের মূল টার্গেটই ছিল সরকারি স্থাপনাগুলোকে যে কোনোভাবে হোক নষ্ট করে দেয়া। আমরা আমি বলেছি যে টোল প্লাজা দেখেছি, সেই টোল প্লাজার উপরেও যে এলিভেটেড এক্সপ্রেসের যে টোল প্লাজা, সেটি কিন্তু নতুন কিছুদিন আগেই শুধু স্থাপন করা হয়েছে, সেই টোল প্লাজাও রক্ষা পায়নি এখান থেকে। অর্থাৎ মানে পুলিশ বক্স, থানা সব কিছুকে, গাড়ি সব কিছুকেই তারা সর্বোচ্চ চেষ্টাটুকু করেছে যে যাতে করে ধ্বংস করা যায়। তবে এই মুহূর্তে যেহেতু বিশেষ অবস্থা জারি করেছে, সেক্ষেত্রে এখন আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, আর যেন এ ধরনের কোনো ঘটনা না ঘটাতে পারে তারা।